Krishna Krishna Ram Hare Ram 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 Hare Hare.
অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে জগন্নাথ দেবের চন্দন যাত্রা ও দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে এক টুকরো বৃন্দাবনে পরিণত নদীয়ার শান্তিপুর। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. হিন্দুদের প্রতি মাসে নানা পার্বণ, আর তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল বৈষ্ণব সম্প্রদায়ের কাছে চন্দনযাত্রা। কারণ জগন্নাথ দেবীর চন্দনযাত্রার পরেই আসে স্নানযাত্রা, তারপরই বহু প্রতীক্ষিত প্রভুর রথযাত্রা। আর সেই চন্দনযাত্রাকে কেন্দ্র করে একদিকে যেমন অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে চলছে নাম সংকীর্তন, অপরদিকে আজ রয়েছে দীঘায় প্রভু জগন্নাথের মন্দিরে শুভ দ্বার উদ্ঘাটন। আর এমন একটি দিনকে কেন্দ্র করে মহাপ্রভুর জেলা আনন্দে মেতে উঠবে না তাই কখনো হয়? এই দিন সূর্য ওঠার আগেই জগন্নাথ দেবের চন্দন যাত্রা এবং জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে শান্তিপুরে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। বলরাম সুভদ্রা জগন্নাথ দেবকে সঙ্গে নিয়ে পথে হাঁটলেন শান্তিপুরের কয়েকশো ভক্তরা। উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, ভাইস চেয়ারম্যান সহ একাধিক ভক্তরা। মূলত শ্যামচাঁদ মন্দির থেকে শুরু হয় এই প্রভাত ফেরি অনুষ্ঠান, শান্তিপুরের মদনমোহন মন্দিরে গিয়ে সমাপ্ত হয় প্রভাত ফেরি অনুষ্ঠান। এই প্রভাত ফেরিতে মহিলারা কয়েকশো প্রদীপের ডালি নিয়ে রাস্তায় বের হয়, সঙ্গে চলে মহাপ্রভুর ঢোল করতাল নিয়ে নাম সংকীর্তন। সাত সকালে মহাপ্রভুর নামে মেতে উঠল গোটা শান্তিপুরবাসী। এ বিষয়ে শ্যামচাঁদ মন্দিরের দায়িত্বপ্রাপ্ত অলোক দাস এবং চেয়ারম্যান বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সত্যি এটা আমাদের একটা স্বপ্ন ছিল দীর্ঘদিনের জগন্নাথ মন্দির। আমাদের আগে জগন্নাথ মন্দির দর্শন করতে গেলে আমাদের উড়িষ্যা শহরে যেতে হতো। মাননীয় মুখ্যমন্ত্রী সত্যিই একটা অভূতপূর্ব তিনি চিন্তা ভাবনা করেছেন। আজকে সত্যি জগন্নাথ ভগবানের কাছে আমরা আশীর্বাদ চাইব, সকলের যেন তিনি মঙ্গল করেন, পশ্চিমবঙ্গের মানুষের মঙ্গল করেন। আমাদের সকলের মঙ্গল কামনায় আজকে আমরা নগরে বেরোবো। আজকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে আমরা একটা সুসজ্জিত অনেকগুলো নিয়ে আমরা পথ পরিক্রমা করব। শ্যামচাঁদ মন্দির থেকে আমাদের গিয়ে আমাদের মদন গোপাল মন্দিরে গিয়ে আমাদের এটি শেষ হবে। আবার দুপুর দুটোর পর আবার আজকে যে শুভক্ষণ, আজকে সমুদ্র সৈকতে যে দীঘার মন্দিরে জগন্নাথ দেবের যে শুভ সূচনা, সেটা আমরা দুপুর দুটোর সময় আমরা আমাদের পৌরসভার যে এলইডি স্ক্রিন আছে সমস্ত মানুষের কাছে আমি আহ্বান জানাবো, আসুন আমরা সকলে সেই সন্ধিক্ষণের আমরা সকলে সাক্ষী থাকি আজকের এইরকম ঐতিহাসিক দিনটার জন্য।
Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna Krishna Krishna.
Shri Jagannath দেবের চন্দন যাত্রা উপলক্ষে শ্যামচাঁদের ভক্তবৃন্দ জগন্নাথ বিগ্রহ নিয়ে বেরোচ্ছেন। এছাড়া আমাদের রাজ্য সরকার যে দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, সেই উপলক্ষে আমরা সমস্ত ভক্তদের উদ্যোগে এবং শান্তিপুর পৌরসভার সহযোগিতায় আমরা একটা মানে প্রদক্ষিণ করতে বেরোচ্ছি। শ্রী ভগবান জগন্নাথ দেবের চিত্রপট সহ আমরা নিয়ে এই শ্যামচাঁদ মন্দির থেকে বেরোচ্ছি।
চন্দন যাত্রা বলতে আজকে কি বিশেষ দিন জগন্নাথ মন্দির?
আজকে আজকে জগন্নাথের বিশেষ দিন। আজকে থেকে শ্রী ভগবানের চন্দন গায়ে চন্দন দিয়ে ঠাকুরের সেবা হবে। হ্যাঁ, আজকে চন্দন চন্দন যাত্রা, সেই চন্দন যাত্রা উপলক্ষে রাধা শ্যামচাঁদ মন্দিরে প্রতি বছরই চন্দন যাত্রা হয়। তো সেই চন্দন যাত্রা উপলক্ষে এবার এর সঙ্গে পৌরসভার বা আপামর ভক্ত সাধারণকে সঙ্গে নিয়ে আমরা আজকে একটুখানি পরিক্রমায় বেরোচ্ছি।